তিনি বলছি, এতদিন তো দুর্নীতি ছিল, এখন আমরা দেখতে পাচ্ছি কলেজে সরস্বতী পুজো বন্ধ। কি বলবেন, মানে কলেজ স্কুলে সরস্বতী পুজো বন্ধ করে কি চাইছে?
যে যে জন্য আমি বারবারই বলি এটা হিন্দু রাষ্ট্র দরকার। হিন্দু রাষ্ট্র মানে কিন্তু সাম্য। আমাদের সংবিধানে যেটা বলা আছে যে right to propagate and practice someone's own religion, এটা হচ্ছে আমাদের একটা সাংবিধানিক মানে কনস্টিটিউশনাল রাইট। আর্টিকেল ফোরটিন তথা আমাদের আর্টিকেল টোয়েন্টি ওয়ান যেটা বলে right to life and personal liberty. প্রতিটা অধিকার এখানে সংবিধানের যা যা মৌলিক অধিকার আমাদের সংবিধানের দ্বারা দেওয়া হচ্ছে সমস্তটাই ভায়োলেট হচ্ছে, সমস্তটাই খর্ব হয়ে যাচ্ছে। এটাই আজকে ব্যাপার। আজকে কার্তিক পুজোয়, আজকে কার্তিক লড়াইয়ে আজকে বেলডাঙ্গায় আপনি দেখেছেন কি হয়েছে, কার্তিক পুজো হতে দেওয়া হয়নি। আপনি নদিয়ায় জানেন আজকে হরিণঘাটায় তারা বলছেন যে এটা নরেন্দ্র মোদী সরকার নাকি, এখানে তোরা সরস্বতী পুজো করবি, কে করতে দেবে তোদেরকে? আপনি দেখুন ভিডিওটা দেখলে আপনি দেখতে পাবেন কতটা ঔদ্ধত্য অবস্থায় বলছে। আজকে হাওড়ার শ্যামনগরে আজকে যখন দুর্গাপুজোয় আজকে মা দুর্গাকে আজকে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে তার মূর্তিকে নিয়ে, আমাদের রিলিজিয়াস সেন্টিমেন্ট নিয়ে, আজকে যখন রামনবমীতে হাওড়ার কাজীপাড়ায় প্রতিবার অশান্তি করে, রামনবমী আমাদের সেলিব্রেট করতে, উৎসব পালন করতে, উদযাপন করতে দেয় না। আজকে আমাদের মানে কিছুদিন আগে নদিয়াতেও কালী ঠাকুর ভেঙেছে, প্রতিটা জায়গায় গোটা পশ্চিমবঙ্গ হয়ে গিয়েছে আজকে জেহাদিদের স্বর্গরাজ্য। এই যে জেহাদিদের স্বর্গরাজ্য, এই দাঁড়িয়ে আপনি কি আশা করতে পারেন? সেখানে আপনার মা, আমার মা, আমাদের যে ভারতের সংস্কৃতি, আমাদের যে ভারতীয় কালচার, সেই কালচার পুরোপুরি বিরোধী বিরোধিতা করছে, কালচারের পুরোপুরি বিরোধিতা করে যাচ্ছে এই সরকার। এবং এইটা পুলিশ মন্ত্রী তথা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আমলেই কিন্তু ঘটে যাচ্ছে। তার মানে তো বোঝাই যাচ্ছে তিনি কোন ধর্ম ধর্মতোষণের রাজনীতি করেন। না হলে আজকে এই সাহসটা পাচ্ছেন কি করে? কারণ এরপরে দেখবেন পশ্চিমবঙ্গটাকে এরা বলবে একটা আলাদা প্রদেশ বানাবে, পশ্চিম বাংলাদেশ প্রদেশ একটা নাম দিয়ে ইসলামিক পশ্চিম প্রদেশ বলে এটাকে পার্ট করে দেবে। যে পশ্চিমবঙ্গ আমাদের আজকে ভারতের একটা ইন্টিগ্রাল পার্ট, মানে এক এবং একচ্ছেদ্য অংশ, সেই পশ্চিমবঙ্গকে নিয়ে আজকে আমাদের এই অবস্থা, সেখানে দাঁড়িয়ে আপনি ধর্মাচরণ, আপনি আমি জানেন আপনি আমি মন্দিরে ঢুকলে আমাকে নিয়ে হাসাহাসি করেন মোল্লারা, আমি মানে আমি নিজে দেখেছি, এবং এটা একবার নয় বারবার বারবার হয়েছে। মন্দিরে আপনি আমি যখন ধর্মাচরণ করতে যাচ্ছি, প্রণাম করছি, হয়তো রাস্তার এপার থেকে ওপারে হাসাহাসি করেন, কারণ তাদের কাছে যেটা যে পুতুল পুজো, তারা আমাদের ধর্মকে নিয়ে সবসময় ছেলে খেলা করছে। তাদের ইয়ার কি, তারা আমাদের গো মাতা থেকে শুরু করে কোনো কিছুর প্রতি রেসপেক্ট নেই। এই যে হিন্দু ধর্মকে নিধন করা, এইটা আরো বেড়ে চলেছে হিন্দুদের চুপ থাকার কারণে। আমি সমস্ত মা, ভাই, বোন, দাদা, দিদি সকলকে, আমি হিন্দু জনসমাজকে আমি হাত জোর করে করজোর করে আমি অনুরোধ করবো, আপনারা সকলে এগিয়ে আসুন আমাদের ধর্ম রক্ষার্থে। কারণ একটা ব্যাপার জানবেন, আমাদের ভারতের সংবিধান, ভারতের আইন ততক্ষণই কিন্তু লাগু আছে যতক্ষণ এখানে আমরা হিন্দুরা মেজরিটি। যেই মুহূর্তে মুসলিম মেজরিটি, সেখানে সারিয়া ল এবং সেখানে ইসলাম প্রধান ল, সেখানে মুসলিম পার্সোনাল ল ঢুকবে। কেন বলুন আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ড লাগু হয়? কেন লাগু হয়? আমাদের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে আপনি একটার পরে যখন দুটো বিয়ে করতে পারেন না আমাদের আইন অনুযায়ী, ভারতের আইন অনুযায়ী, তারা কিন্তু মুসলিম পার্সোনাল ল মানে বলে তারা কিন্তু পারে।
চারটে বিয়ে তারা কিন্তু করতে পারে। আমাদের তাহলে আজকে আপনি বলুন তারা কেন পারে? তাহলে তারা কেন ভারতে, ভারতকে তারা ভালোবাসে, ভারতের সংবিধান মানে না, ভারতকে মানে না তারা, তারা কি মানে? সম্পত্তির জন্য নিজস্ব আইন, Muslim personal law, property, gift, gift deed, দেওয়া নেওয়া, উইল, তার ক্ষেত্রে উত্তরাধিকারে কি আইন? মুসলিম পার্সোনাল ল বোর্ড চলছে। বিয়ের ক্ষেত্রে বৈবাহিক আইন, ছেলে মেয়ের অধিকার, মুসলিম পার্সোনাল ল বোর্ড। সেগুলো আপনারা জানেন, ইউসিসি যেখানে আজকে করা উচিত আমাদের সমস্ত জায়গায়। তাহলে আপনি বুঝে নিন, যারা মুসলিম পার্সোনাল ল বোর্ড চালায় তারা তাদেরই আইন চালাবে, তারা আপনাকে টিকা সিঁদুর পড়তে দেবে না, তারা আপনাকে ফতোয়া জারি করে হিজাব পরাবে অবশ্যই, কারণ সেটাই তাদের ধর্মে বলে। এবং আপনাকে আম্বেদকরের যে বইটা আছে সেটা যদি আমি আপনাকে দেখাই, পাকিস্তান আর পার্টিশন অফ ইন্ডিয়া, এই যে বইটা আমি বলছি, এটা আমাদের আহ আমাদের শ্রদ্ধেয় শ্রী আম্বেদকর মহাশয়ের বই, এটা পাকিস্তান আর পার্টিশন অফ ইন্ডিয়া, ঠিক আছে? বইটা তুমি দেখলে বুঝতে পারবে। বইটা থেকে আমি তোমাকে জাস্ট পড়ছি, এই যে the brotherhood of Islam is not the universal brotherhood of man, it is a brotherhood of Muslims for Muslims only. There is a fraternity, but its benefit is confined to those within that corporation. তার মানেটা কি? তার মানে আমরা বুঝতে পারছি এই যে এদের যে ব্রাদারহুড বা ভ্রাতৃত্ব বোধটা, এটা শুধুমাত্র এদের ধর্মের মধ্যেই টিকে আছে। এরা ভারত বা ভারত সুলভ কোনো কথা নো, এদের সমস্তটাই নিজেদের মধ্যে। আপনাকে আমাকে ছিন্ন বিচ্ছিন্ন করে এই যে শুনুন, রুটি রোজগার সকলের দরকার, প্রতিটা দলের দরকার, প্রতিটা আমাদের পলিটিক্যাল প্রিন্সিপাল যে কোনো দলের, কিন্তু তার মানে এইভাবে আমাদের আবেগ ভাব, আমাদের বাঘ দেবী তার আবেগকে নষ্ট করে দিচ্ছে আমাদের সরস্বতী পুজোর আবেগকে, এটা তো কোনোভাবেই জায়েজ নয়। এটার বিরুদ্ধে আমাদের সকল হিন্দু সমাজকে একজোট হয়ে লড়াই করতে হবে, যাতে করে সরস তারা আঙুল তোলার আগে তাদের আঙুলটা আগে নিচের দিকে তাদের নামিয়ে দিতে হবে। তবেই এরা আমাদের একের পর এক পুজো, গণেশ পুজো, কার্তিক পুজো, সরস্বতী পুজো, আমরা পুজো করব। আমাদের বারো মাসে তেরো পার্বণ, আমরা পুজো আচ্ছা, আমাদের নদীমাতৃক ভারত দেশ, আমরা পুজো আচ্ছা নিয়েই থাকি। আমাদের ঈশ্বরই আমাদের স্ট্রেংথ, আমরা সূর্য দেবতাকে পুজো করি, আমরা সকলকেই পুজো করি, আমরা গাছকে পুজো করি, এটাই আমাদের ধর্ম। এই ধর্ম নিয়ে যাতে কেউ হাসাহাসি যাদের করার আমরা অধিকার দিয়েছি, তারাই আজকে এই ঝামেলাটা করতে পারছে। তার নামে কেন এফআইআর হয়নি? যে ছেলেটি এই কথা উত্তপ্ত করেছে, যে আজকে আজকে যোগেশচন্দ্র ল কলেজে, ভাবা যায়, ল কলেজে যেখানে আইনের সাধনা হয়, যেখানে আইন শেখে মানুষ, যেখানে সাংবিধানিক রাইট, নিজের অধিকার বুঝে নেওয়ার কথা শেখানো হয়, সেইখানে দাঁড়িয়ে আজকে যখন এইভাবে অধিকার তার রিলিজিয়াস আইন, মানে সেটা রিলিজিয়নটাকেই প্রপাগেট এবং প্র্যাকটিস করতে পারছে না, দেন দেন কেন তাদের নামে এখনো পর্যন্ত এফআইআর রুজু করে তা কেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়নি ইমিডিয়েট? এবং আজকে তো মহামান্য কোর্ট অবশ্যই আহ বলে দিয়েছেন যে সরস্বতী পুজো হবে এবং পুজো যাতে বন্ধ না হয়, মহামান্য কোর্ট অবশ্যই আমাদের দেশের তথা আমাদের জনজাতির স্বার্থেই কাজ করছেন। কারণ দেখুন, একটা ব্যাপার জানবেন, আইন কিন্তু সবকিছুর ঊর্ধ্বে নয়, নেভার। ধর্ম ওপরে, তারপরে অনেক পরে আসছে আইন।
আইনের উপরে কিন্তু ধর্ম। আপনাকে আগে জানতে হবে ইয়াত ধর্মাস্তত জয়া, what there is dharma there is victory. ধর্ম ছাড়া আইনের কোনো মানে নেই, এটা আপনাকে বুঝতে হবে। যে মানুষ আজকে আমাদের মাননীয় চন্দ্রচূড় মহাশয় যখন রাম মন্দিরের অর্ডারটা দিয়েছিলেন, তিনি কিন্তু বলেছিলেন যে আমি কোনো বিচার করতে পারছিলাম না, আমি ঠাকুর ঘরে গিয়ে বসে দুদিন শুধু ধ্যান করছিলাম, মেডিটেশন করছিলাম, ঈশ্বরের কাছে প্রশ্ন করছিলাম, ঈশ্বর আমার সমস্যার সমাধান করে দিয়েছে। এই কথাই কিন্তু মাননীয় চন্দ্রচূড় মহাশয় বলেছেন। সেটাকে নিয়ে পলিটিক্যালি অনেক কাটা ছেঁড়া নারী নক্ষত্র আপনারা অনেকে অনেকেই মিডিয়া না উনি তার মানে মানে নিজের ধর্মাচরণ করলে তাকে পার্টিকুলার একটা ধর্মের পতাকাধারী হয়ে যেতে হবে। এই কালচারটা মানেই তো হিন্দু বিরোধী কালচার। এখান থেকেই তো উত্তরটা লুকিয়ে আছে কেন সরস্বতী পুজো করতে দিচ্ছে না, এটাই আমি বলবো।
বলছি যে বারবার আমাদেরকে দেখতে হচ্ছে যে কোর্টে আসতে হচ্ছে, তারপর সুরাহা পেতে হচ্ছে, মানে এইটা কেন, এই জায়গাটা মানে কিভাবে আটকানো সম্ভব?
হ্যাঁ একদম, তার কারণে অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর দাদা। অ্যাডমিনিস্ট্রেশন যখন ফেলিওর হচ্ছে, একটা জিনিস জানবেন, আপনি আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে যদি একটা বোমা বিস্ফোরণ হয়, এখান থেকে একজন পুলিশ একটু আগে আপনি দেখলেন গেল, সে সিকিউরিটিটা কিন্তু মেনটেন করছে। তো গ্রাউন্ড রুট লেভেলে, গ্রাস রুট লেভেলে কে মেনটেন করে? অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব কার হাতে? পুলিশের হাতে। পুলিশ, তাহলে সেই পুলিশ যখন তার অ্যাডমিনিস্ট্রেটিভ যে ডিউটিটা সেটা যখন সে পারফর্ম করছে না, তখন তাকে বারবার কোর্টের কাছে আসতে হচ্ছে। Judiciary is being overburden, জুডিশিয়ারির উপর অনেক বেশি বোঝা হয়ে যাচ্ছে, মানে জুডিশিয়ারিকে অনেকটা বেশি বোঝা নিয়েও জুডিশিয়ারিকে কাজ করতে হচ্ছে। জুডিশিয়ারি করছে, কিন্তু আপনি ভাবুন এই ধরুন চার দিন ছুটি, আজকে শনি রবি সোম মঙ্গল হাইকোর্ট ছুটি, তার মানে আজকে একমাত্র ডেট ছিল, আজকেই যদি না আসতে পারতো কোর্টের কাছে এসে অর্ডারটা, তাহলে সরস্বতী পুজো তো আমাদের বন্ধ।
তাহলে কিছু হতো না।
এটা তো মানুষকে বুঝতে হবে যে অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর। আরে যে আইসির আজকে কলার ধরে টানছে একটা গুন্ডা তৃণমূলের, আপনি কি ভাবেন মানুষ কি ভরসা রাখছে পুলিশের প্রতি? মানুষ এটাই ভাবছে আমি কি করতে একটা জিডি বা একটা কমপ্লেন বা একটা এফআইআর, কোন সাহসে একটা মানুষ বলেন তো আপনি রেজিস্টার করতে যাবেন কোন সাহসে? তারা তো দেখছেন পুলিশ মার খাচ্ছে, তারা ভাববে না আমাকে, যেখানে পুলিশ মার খাচ্ছে, যেখানে অভয়ের মতন ঘটনা ঘটে গেছে, ডেফিনেটলি সেখানে তারা বিচার কেউ পাবে না। এটা মানুষ বুঝে গেছে, এটা পুরোপুরি অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর। সরকারের রদবদল ছাড়া কিভাবে আপনি এই জিনিস বদলাবেন? সরকার রদবদল ছাড়া তো কোনোভাবেই এই অ্যাডমিনিস্ট্রেশনের যে ব্যবস্থা এটাকে বদলানো বা চেঞ্জ করা তো পসিবল নয় দাদা। জয় শ্রীরাম।
দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এই কারণেই, কারণ যোগেশ চন্দ্র কলেজ, রয় কলেজ, সেইখানে সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হয়েছে এবং সেই নিয়ে আজকে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। বুঝে দেখুন যে সরস্বতী পুজো, যে পুজো বিদ্যার দেবী, যাকে আমরা সবসময় স্মরণ করি বিদ্যার সাথে, সেই বিদ্যার দেবীকে পুজো করতে দেওয়া হবে না বলে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেই জন্য আজকে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং সেখানকার প্রিন্সিপালকে পার্টি করা হয়েছে, তিনি এসছেন আজকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কেন না সরস্বতী পুজো করতে হবে। এবং সঠিক কথা বলতে সংযুক্তাদি যেভাবে যুক্তি দিয়ে আপনাদের সামনে তুলে ধরলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।